আজকে সিংহটি একটা শিকার পেয়ে গেল। মহিষটি তো জান বাঁচিয়ে ভাগতেছে। অগত্যা সিংহটি পিছু নিতে নিতে মহিষটিকে ধরেই ফেলল। ধরার পরে মহিষটি তো নিজের জীবন এত সহজে ত্যাগ করবেন না, তাই তো সিংহের সাথে সে আপ্রাণ চেষ্টা করতেছে নিজের জীবন বাঁচানোর জন্য। সিংহ নাছোড়বান্দা মহিষটির সাথে তুমুল চেষ্টা করতেছে তাকে শিকার করার। তো মহিষটি এক পর্যায়ে পানির ভিতরে নামে এবং সিংহের সাথে জীবনের রক্ষার্থে সে লুকোচুরি করতে থাকে। ধস্তাধস্তির এক পর্যায়ে সিংহ মহিষটিকে পানির ভিতর চুবিয়ে ধরে, কিন্তু হাল না ছাড়া মহিষটি পানি থেকে ওঠার চেষ্টা করে এবং উঠতে সক্ষম হয়, কিন্তু তার শরীর ক্লান্তি চলে আসে। সিংহ মশাই তো ছাড়ার পাত্র নয়, সে আবার মহিষটিকে ধরে ফেলে। কাদার ভিতর থেকে মহিষটি উঠেই যাচ্ছিল, সিংহ মশাই পিছন থেকে থাবা দিয়ে ধরে বসে। সিংহ তো কামড়ে আছে মহিষটির পা। এমত অবস্থায় দুইজনের ভিতরে চলতে থাকে, একজন শিকারের তাড়নায়, অন্যজন জীবন বাঁচানোর তাড়নায় চলতে থাকে তুমুল লড়াই। এক পর্যায়ে কাদার ভিতরে মহিষটি আবারও লুটিয়ে পড়ে যায়। সিংহ তো তার উপরে উঠে বসে পড়ে। এই পর্যায়ে আর একটা মহিষ দেখতে পায় যে একটা মহিষকে সিংহ শিকার করে নিছে, তাই তো সে সজোরে এক পাঞ্চ মারে, গুঁতো খেয়ে সিংহ তো ছিটকে পড়ে যায়। এখন মহিষ দুইজন হয়ে গেছে, এখন তো তাদের আর ভয় নাই, তাই তো দুজন মিলে সিংহর সাথে লড়াই করতে থাকে। সিংহ হাল ছাড়ার পাত্র নয়, সেও তো দুইজনকে এই শিকার করার জন্য উঠে পড়ে লেগে গেছে। এখন সে দুইজনকে ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছে। এখন তিনজন মিলে একটা রণক্ষেত্র তৈরি করে ফেলছে। অবশেষে কে জিতবে টান টান এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সিংহ মহিষটিকে আবারও ধাওয়া দিচ্ছে। সিংহ মশাই আবার ফিরে আসলো এবং মহিষ দুইটির সাথে আবারও সে যুদ্ধে নেমে পড়লো। মহিষ দুইটি তো পেরে উঠতেছে না, সিংহ তো মহিষটির ঘাড়ে কামড়ে ধরলো এবং দুইটা মহিষকে অবস্থা খারাপ করে ফেললো। মহিষ দুইটাও জীবন দেওয়ার পাত্র নয়, তারাও আপ্রাণ চেষ্টা করতেছে, লড়াই করতেছে। এক পর্যায়ে একটা মহিষের কান ছিঁড়ে নিল। এই অবস্থায় দুইটা মহিষকে রক্তাক্ত করে ফেললো। এই মহিষের সহপাঠীরা দেখতে পেল যে তারা এই মহিষ দুইটাকে আক্রমণ করছে সিংহ, এই জন্য তাদের সকল দলবল নিয়ে ছুটে আসতেছে এই সিংহকে শায়েস্তা করার জন্য। এইটা দেখে তো সিংহের জানে আর পানি নাই। হাজার হাজার মহিষ আসতেছে, মানে এক পাল, একেবারে পাল সহ চলে আসছে দলবল নিয়ে। তারা সবাই মিলে আক্রমণ করলো। সিংহ তো লেজ গুটিয়ে পালাতে শুরু করলো। সে কি পালানো রে বাবা!
একেবারে পালাইতে পালাইতে জঙ্গলের বাইরে চলে গেল, পানি কাদা চিরে ভেদ করে চলে গেল। তো এখান থেকে দেখা গেল যে মহিষেরও দলবদ্ধভাবে থাকে তারা বনের ভিতরে। এই যে তাদের দুই আহত দুইজন মহিষকে সবাই গোল করে ঘিরে আছে, তাদেরকে সান্ত্বনা দিচ্ছে, তারা তাদের রক্তাক্ত শরীর নিয়ে বসে আছে। এইদিকে সিংহকে নিয়ে একেবারে ভাগাড়ে ফেলে দিছে, একেবারে সিংহ ভয়তে পানির ভিতর নেমে বসে আছে।